রাস্তা থেকে স্বর্ণের রাস্তা থেকে আমার পাঁচশোটা স্বর্ণের ইট তোমরা চুরি করে নিয়ে এসেছ নতুবা আমার এত সুন্দর স্বর্ণের কার্পেটিং এর রাস্তা পাঁচশোটা ইট গেল কোথায় চোর বইলা আমাদের কেউ মারতেও পারে এই তো ভয় ঢুকে গেল চরম ভয় সেনা প্রদান কয় বুঝে ফেলেছি সেই স্বর্ণ এখানেই রেখে দাও যে জায়গাটা খালি আছে এই খালি জায়গাটা আমাদের স্বর্ণের ইট দিয়ে ফুরা করো আর যাব না এমন একজন নবী এমন একজন বাদশাহ তারে না ইয়া আমিন যাব না আসলো নবীর সামনে আসার পরই আল্লাহর নবী সুলাইমান তাদেরকে বলতেছে তোমরা মনে করছো আমাকে ঘুষ দিয়ে তোমরা বিক্ষিনে ফেলবা আরে আমি দুনিয়ার তার কোনো বাদশাহ না আমি আরব আমিরাতের কোনো বাদশাহ না বর্তমানের সৌদি যুবরাজের মতো কোনো বাদশাহ না ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠায় মাঝে মাঝে বোঝা যায় মনে হয় ফিলিস্তিনের পক্ষে কথা কয় কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবার সুর বুড়ায় ফেলে গতকালকেও দেখলাম আরব আমিরাতের শেখ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশে সে এমন সংবর্ধনা দিতেছে মুসলিম নারীদেরকে চল না চায় না চায় এই ট্রামকে সংবর্ধনা দেয় আজকে আবার দেখলাম আল্লাহর গড় মসজিদের ভিতরে ট্রামকে নিয়ে ওই আরব আমিরাতের শেখ জুতা পইরা আল্লাহর গড় মসজিদে ঢুকছে এ আল্লাহর গোলাম একটু চিন্তা করে দেখো কত বড়ো দুনিয়াদার দার হইলে পরে এমনটা করতে পারে যে ট্রাম্পের হাতের মধ্যে ফিলিস্তিনের শিশুদের রক্ত টাম্পের হাতে হাতে হাজার হাজারো শিশুদের রক্ত সেই টাম্পকে মসজিদের ভিতরে জুতা পরায় হাঁটায় মুসলিম নারীদেরকে নিয়ে তারে ফুলের সন্বাসন্ধে কেন হয়েছে কারণ সে দুনিয়াদার বাদশাহ একটা আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে আবার কিছুদিন পরে আবার সুর ঘুরায় ফেলে কয়েকদিন পরে আমেরিকার বাদশার এই প্রেসিডেন্টে আবার দাওয়াত করে কারণ কি জানি কারণ খলো তলে তলে ঘুষ পেয়ে যায় যেমনটা রানী বিলকি সুলেমান নবীকে করেছিল যদি তিনি দুনিয়াদার বাদশাহন তাহলে আমার দেওয়া ঘুষ পেয়ে তিনি নীরব হয়ে যাবেন চুপ হয়ে যাবেন এমনটাই বর্তমানে আমেরিকাসহ ইসরাইল বেদেন বলি মুসলিম রাষ্ট্রপ্রধান যারা দুনিয়াদার বাদশা তাদেরকে তলে তলে গোপনে গোপনে স্বর্ণ দিয়া টাকা দিয়া নারী দিয়া ওরা কিনে ফেলেছে কারণ এরা দুনিয়াদার বাদশা এজন্যই আমেরিকার গোলাম হয়ে আছে এজন্যই ইসরাইলের গোলাম হয়ে আছে পয়গম্বর সুলাইমান তিনি তো এমন নন তিনি তো আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী কয় তোমাদের রানী বিলকিস তোমাদের রানী বিলকিস রং নাম্বারে ডায়াল করেছে আমি শুধু দুনিয়াদার কোনো বাচ্চা না আমাকে স্মরণের ঈদ দিয়ে কিনা যায় না আমি আল্লাহর পয়গম্বর কই তোমার রানীর দেওয়া সেই পাথর পাথরটা দাও বলতেই তো ওরা অবাক পাথরের খবর তো নবী পেয়ে গেছে বলে হা পাথরটা দাও আমি সুতা ঢুকায়ে দিতেছি এইবার সেনা প্রধান এবার পাঁচশো জন প্রতিনিধি তারা ভয় পেয়ে গেল আমাদের রাজদরবারে বসে আমরা সুলাইমান নবীর বিরুদ্ধে কত কথাই না বলেছি কেউ বলেছি এন করব তেন করব কেউ বলেছে সুলাইমানকে গাছে জোলাইয়ে দিব মনে তো হয় সব কথাই উনার কানে এসেছে নতুবা আমরা যে পাথর নিয়ে এসেছি এই পাথরের খবর তো বিলকিস রানী আর আমরা সারা কেউ জানার কথা না তাহলে বোঝা গেল সব খবর এসেছে ভয়ে কাঁপতে শুরু হলো সুলাইমান আলী ইসলাম পাথরটাকে তিনি হাতে নিলেন চিকন সরু একটা রাস্তা পাথরের ভিতর দিয়া আবার সেই রাস্তাটা এরকমভাবে অনেক ঘোরানো পেছানো কেমন করে তিনি সুতা ঢুকাবেন সুলাইমান নবী একটা পিপিলিকারে ডাক দিলেন পিপিলিকাটা আসলে পরে নবী পিপিলিকারে বলতেছে এই পিপিলিকা তুমি এই চিকন সরু রাস্তা দিয়ে তুমি ডুকো তোমার মুখে এই সুতাটা নিয়ে তুমি ডুকো আবার পাথরের ভিতর দিয়া ওই পাশ দিয়ে তুমি বের হও নবীর আদেশ পাওয়া মাত্রই তাদের সবার সামনে পিপিলিকা সুইট সুতা মুখে নিয়া এই চিকন সরু রাস্তা দিয়ে ঢুকলো ওই রাস্তা দিয়ে বের হয়ে আসল নবী সুতা ওদের হাতে দিয়া বলেন নাও তোমাদের রানী বিলকিস সুতা বলছিল সুতা দিলাম মন চাইলে বইল, যেন এই পাথরটা গলার হার বানায় হায় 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 কোন রকম জানে বাচ্চা আইসলো রানী বিলকিসের কাছে আইসা ওরা হতাশ বিল খিসানি কই কী ও কিউইসে আর কইয়েন্না কি না কন আল্লাহ যে আমরা বাসায় আনছে কই কই যত কথা আমরা এখানে কইছি। সুলেমান নবীর বিরুদ্ধে সব কথা কে বা কারা কইসে আল্লাহ জানে পাথর যে আপনি দিছিলেন এই পাথরের খবর আমাদের আগে নবীরে কে জানাই দিছে স্বর্ণের ইট যে দিছিলেন এই স্বর্ণের ইট এই ফার্শ্ব ইট লুয়ে যাইতাম আপনি অত ভকির্ণির আর আমরও এমন ফকিরনি যায়া দেখি এমন কুটি কুটি স্মরণের ইট দিয়া সুলাইমান নবী রাস্তা বানায় রাখছে এখন আমি ভাষ্য ইট তারে ঘুষ দিতাম কোন মুখে কোন সরমে সরম আছে না নি আরও দেখি কি পার্স্ব ইট রাখার জায়গা খালি এখন তো আরও লাগছে বয় এই ইটগুলা লইয়া যদি আর নবী যদি কয় আমার রাস্তা থেকে চুরি করে তোমরা ফার্স্ব ইট লই আইসো তাহলে তুই এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করব এত সুন্দর সুহনের রাস্তা এই জায়গার মধ্যে ফার্স ইট এই রাখার জায়গা খালি থাকতো কেন অতএব আমরা চুরি করছি এটা প্রমাণিত হয়ে যাব ডরের সূত্রে ডর আর ভয়ে আপনার দেওয়া ইট আমরা ওনার রাস্তার ওই গ্যাপ জায়গাটা পূরণ করে দিয়ে গেছি ভাবালা কাম করছো কামের কাম করছো তো এরপরে এরপরে আর কোনো কথা নাই যা ওইবার যা ঐসে যা দেখবার আমরা দেখছি আর নেন আপনার ভাত্তর নেন আপনার সুতা সুলাইমান নবীর এই কথাগুলা বিলকৃষ্ট শোনার পরে কয় এখনো কি তোমরা যুদ্ধ করার খায়েশ আছে তার সাথে কয় জি না আমরা আর খায়েস নাই কয় তাইলে তাড়াতাড়ি করে প্রস্তুতি নাও সবাই রেডি হও আমরা নবীর কাছে গিয়াক আমরা সরাসরি ওনারে দেখবো তারপরে বুঝে পড়লে কালেমা পরে মুসলমান হয়ে যাব সরাসরি তার সাথে সাক্ষাৎ করব বিলকিস্তানি নিজে রওয়ানা দিয়ে দিছে এই বাহিনী নিয়ে যখন আবার আসতেছে তখন হুদুদ পাকি আইসা আবার নবীর নিউজ দেয় কারণ হুদুদ তো নবীর সিআইডি হুদুদ নবীর সিআইডি আই এখন নবী গো এখন কিন্তু রানী নিজে আইতেছে আগে ফাঁসে ফাটাইছিল প্রতিনিধি এখন আসতেছে নিজে আল্লাহর পায়গম্বর সুলাইমান এই খবর পা মাত্র তিনি সাথে সাথে সিংহাসনে বসলেন আর জিন্নাদদেরকে ডাকলেন দেউ দানবদেরকে তিনি ডাকলেন তারপরে বলতেছেন রানী বিলকিস বের হইসেনি উদ্ভুত কয় বের হয়ে গেছে নবী কয়ে সিংহাসন কই রাখছে কো গেইটের ভিতরে খাস কামরায় তালা মাইরা তার সিংহাসন রাইকে আইছে এবার আল্লাহর পয়গম্বর সুলাইমান তিনি দেউ দানবকে বলতেছেন কে পারবাস বাস রানী বিলকিস আমার কাছে আসার আগে আগে তার সিংহাসন নিয়ে আসবা সে কিন্তু এখন মাঝ রাস্তায় আছে আমার কাছে আগে আসার আগে আগে সিংহাসনকে আনতে পারবা আল্লাহ পাক পবিত্র কোরআনে সুরত নমলের মধ্যে বলছেন একটা জিন দানব আড়াই হাজার হায়াত পাইছে ওই সময় এই ইফরিত নামক জিনের বয়স ছিল আড়াই হাজার বছর এই ইফরিত নামক শক্তিশালী ওই জিন দাঁড়া বলতেছে নবী গো আপনি আমাকে অনুমতি দেন রানী বিলকিশ আপনার কাছে পৌঁছার আগে আগে আমি সিংহাসন পৌঁছায় দিব আল্লাহর পয়েখমর সুলে ইমান ডাক দিয়া বলেন না না আমি এর চো আরো তাড়াতাড়ি চাই আসুনি এমন কেউ রানী বিলকিশ আমার কাছে আসার আগে আগে না এর চেয়ে আরো তারা তারি করে কে সিংহাসন আনতে পারবা সাথে সাথে ওনার দরবারে একজন মানুষ বসা যিনি ইসমি আজম জানতেন যার কাছে এলেম ছিল যার কাছে দিনের এলেম ছিল দিনই এলেম কোরআনের এলেম আখরাতের এলেম ছিল এই এলমে নূর তার কলিজার মধ্যে ছিল যিন্নাতেরাও তখন সারেন্ডার করে কয় না এর চেয়ে বেশি তাড়াতাড়ি আমাদের দ্বারা সম্ভব নয় তবে এর চেয়ে যদি তাড়াতাড়ি আনতে হয় তাহলে এটা মানুষের কাম আমাদের দ্বারা সম্ভব না মানুষের ভিতর থেকে আল্লাহর এক জঙ্গালি এই যে বলতেছিলাম আগেই বলেছি এতক্ষণ পর্যন্ত পায়গম্বরের মাধ্যমে আল্লাহ তার অলৌকিক ক্ষমতা প্রকাশ ঘটাইলেন এখন আল্লাহ পাক তার একজন অলির মাধ্যমে তার কুদরত প্রকাশ করাইবেন তিনি সুলাইমান নবীর আপন খালা তো বাই যার নাম ছিল আসিফ নেবার খিয়া তিনি দ্বারায় বলতেছেন নবীগু যদি অনুমতি দেন আমি আরও আগে আনতে পারবো নবী বলতেছে কতটুকু আগে একটু শোনাও তো দেখি কাবলা ইঞার তদ্দা তরফুক আপনি চোখটা মুসবেন আর চোখ খুলবেন

তো স্বামী তু বাসিরি তো মুদিলি তু মালিক বড়ি আজ ও সুফতন বড়ি আজ তো মতে মরদন বড়ি আজ বি মো উমেদি বড়ি আজ রঞ্জ বালাই আল্লাহর শক্তি আর কুদ্রত যখন নবীর মাধ্যমে প্রকাশ ঘটায় এর নাম হয় মোজেজা আর অলি আল্লাহর মাধ্যমে যখন আল্লাহ তার কুদরত প্রকাশ ঘটায় তখন এর নাম হয় কারামত ওই আসিফনে বরখিয়া তিনি একজন মানুষ যার দিলের ভিতরে এলমে নূর ছিল আল্লাহর এলেম ছিল উনি কইতেছে আমি আপনি চোখ খুলবেন আর চোখ মুসবেন এর ভিতরে আমি আপনার সামনে সিংহাসন হাজির করব। তাহলে বোঝা গেল দেউদানবের চেয়েও মানুষের শক্তি বেশি জিনের চেয়েও মানুষের শক্তি বেশি কোন মানুষ যার সিনার মধ্যে কোনারের কোরআনের নূর থাকবে যার সিনার মধ্যে এলমে নু এলমের নূর থাকবে যার সিনার মধ্যে আখেরাতের জ্ঞান থাকবে তারে দেউদানবেও ডরায় তারে তারে পশু পাখিও ডরায় তারে তামাম মখলুক ডরায় কারণ তারাও মানে তারাও একথা স্বীকার করে এলমে নূরের ক্ষমতা এটি ইসমে আজম এটি ইসমে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী ওনার জমানার ঘটনা বাচ্চারা খেলাধুলা করতেছে একটা বল উনি যেখানে নসিহত করতেছেন এখানে একটা বল ওনার সামনে এসে পড়ছে সব বাচ্চারা ভয়ে যার যার মতো করে দৌড়ে চলে গেছে হায় হায় হুজুরের মজলি শেষ উফরে গিয়ে বলটা পড়ছে এই বলটা কেউ আর আনার সাহস করে না বাচ্চাগুলারে ইনি ডাক দিলেন আসো এই দিকে আসো বাচ্চারা আসছে কাছে আসছে কিন্তু ওনার দাঁড়ে যায় না দাঁড়িয়ে আইসা সবাই ভয়ে কাঁপতেছে দাঁড়ায় রইছে ইমাম আবহানিফ রহমতুল্লাহ খেলে বলতেছেন নাও বলটা নিয়ে যাও একজনও না। তোমার নাম কি কয় আমার নাম আব্দুল কাদির নাও বলটা নিয়ে যাও না হুজুর আমার ভয় করে তোমার নাম কি আব্দুর রহিম বলটা নেও না হুজুর আমার ভয় করে এভাবে কেউ বলটাই নিতে চায় না এরপরে একজন একটা বাচ্চা পাশে দাঁড়ানো তারে বলতেছেন নাও তুমি বলটা নেও দিয়ে আইসে আইয়ে বলটা হাতে নিছে। হাতে নিয়ে বলটা নিয়ে চলে যাচ্ছে এমা আবহানি পকে একটু দাঁড়াও সবাই ওরা ভয় পাইলো তুমি যে ভয় পাইলা না আমি আপনার কেন ভয় পাইমু আপনি কে আপনার ভয় পাওয়ার কি আপনার ভয় পাইমু কেন এমন তুচ্ছ তাচ্ছিল্য করে মতো কথা বলছে আবহানীব রহমতুল্লাহ বাবা একটু কাছে আয়। কাছে তার জামাটা উঠাইয়া বুকের দিকে একটু তাকাইছেন তাকাইয়া বলছেন যাও এবার চলে যাও আমি যাবো যার বুঝছি যাও তুমি যাও এবার তার মজলিসে যে সমস্ত ছাত্ররা সাকবিধান ছিল তারা বলতেছে হজরত আপনি ওর বুকের ফায়সায় কি দেখলেন আর এখন বলতেছেন চলে যাও আমি যা দেওয়ার দেখার দেখছি এটা তোমাদেরকে বলে লাভ নাই কন্যা হুজুর কি দেখছেন একটু কন্যা হুজুর বলতে চান না কিন্তু ওনার ছাত্ররা বারবার পীরাপিরি করে উনি বলতেছে আমি আমার এলেমের নুর দিয়া তাকায় দেখছি যে সে যার সন্তান তার বাফের ঠিক নাই তার বাফ নাই এজন্যই সে বিয়াদবি করছে আল্লাহর নবী এবং নবীর ওয়ারিস উলামায় কেরামের সাথে যারা বিয়াদবি করে সত্যিকার অর্থে তালাশ করে দেখা যাবে তার জন্মে সমস্যা আছে এবং আবানীপার আহমতুল্লাহলে বলছেন তার জন্মে সমস্যা তারা তো অবাক হয়ে গেছে হুজুর এই বাচ্চাটার জন্মের সমস্যা কেমনি বুঝলেন আমি তো বুঝছি তোমরা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তদন্ত করে দেখো সাথে সাথেই বাচ্চারে নিয়ে নিয়া কয়েকজন চলে গেলো কোথায় তোমার বাড়ি চলে তো যাই গেছে গিয়া দেখে উঠানে একজন মুরব্বী মানুষ গিয়া বলতেছে ভাই আপনি কি এই এই কি কয় এ রফিকের বাবা তখন ওই মুরব্বী কয় না আমি এর বাবা হইমো কেন কোথাও বাবা কোথায় রফিক কইতেছে তখন ওই মুরব্বী মানুষটা কয় এই বাচ্চা আরে রফিকের এই বাচ্চার বাবা বলে হ বাচ্চার বাবা খুঁজতে না এর তো বাবা নাই এর বাবা নাই এ বাপসারাই জন্ম নিছে এ জারজ অবৈধ কেমনে ওর মা আমাদের চাক আমাদের বাসায় কাজকর্ম করত। হ্যাঁ বিয়াশাদী হইল না কিছু হইল না কিছুদিন পরে দেখি আমরা তার পেটে বাচ্চা আজও পর্যন্ত তার মা বলে নাই এই বাচ্চা কার অতএব আমরা এলাকার সবাই জানে এই বাচ্চার বাপ নাই সে যার অবৈধ ইমাম আবুহানি বরহমতুল্লাহ আলীর এবার তার নজর বুঝেন কোথায় গেছে বাস্তবে তারা খুঁজে পাইলেন দে তার জন্মের সমস্যা এটাই হল এলেমের পাওয়ার এটাই হলো এলেমের পাওয়া এটাই এলেমের পাওয়ার আল্লাহ আকবর ওই আসিফিবরফিয়া সুলাইমান আলী ইসলামের আপন ভাই তিনি রাজদরবারে বসা বলতেছে রবি গো আপনি অনুমতি যদি দেন তাহলে আমি আরো তাড়াতাড়ি চোখ মুসবেন আর খুলবেন এর ভিতরে সিংহাসন নিয়ে আসবেন আল্লাহর পায়গম্বর সুলাইমান বলেন ঠিক আছে তুমি তাই করো রানী বিলকিস এদিকে তো আসতেছে আর আসিফ ইবনুবার খিয়া কয় আপনি চোখ মুজেন ইনি চোখ মুচ্ছে এর পরে কয় খোলেন খোলার পরেই নবী দেখেন তার সামনে রানী বিলকিসের সিংহাসন হাজির আল্লাহর পায়গম্বর সুলাইমান তার সিংহাসনের পাশেই রানী বিলকিসের সিংহাসনটা রেখে দিলেন আর জিন্নাদদেরকে বললেন না কিরুহা একটু তোমরা চেঞ্জ করো একটু নকশার মধ্যে পরিবর্তন ঘটাও রানী বিলকিস যখন আসলো নবিতার সামনে বসতে দিলেন তারে ফুলের সুস্বাগতম জানানো হলো সংবর্ধনাও দেওয়া হলো পুরা দরবার তার জন্য আলোকসজ্জায় সজ্জিত করা হলো সম্মান যা দেওয়ার পরিপূর্ণ সম্মান তারা দিয়েছেন পাশেই তারা বসাইছেন সুলাইমান নবীর পাশেই সিংহাসন রানী বিলকিসের রানী বিলকিস এই সিংহাসনের দিকে তাকায় আর শুধু অবাক হয় ঘটনা কি আমার সিংহাসন এই জায়গায় কেমন করে আসলো আমি তো আমার সিংহাসন সাতটা গেইটের ভিতরে তালাবদ্ধ করে এসেছি এই সিংহাসন কেমন করে আসলো বিশ্বাসও করতে পারে না আবার আমার কই তো পারে না নবী কয় সিংহাসনটা কি তোমার এটা কি তোমারটার মতো বিলকিস কয় এটা তো আমার সিংহাসনের লাগে কানিংহাসনের বুদ্ধি আছে নবী জিগায় সেটা কি তোমারটার মতো রানী বিলকিসও কয় আমারটার মতোই তো লাগে আমারটাই বলে নাই আমারটার মতোই লাগে নবী তখন মুচকি হাসে বলেন এটা তোমারই তোমারটার মতো নয় সিংহাসন এটা তোমারই তখনই রানী বুঝে গেছে হায় রে আমি তো তো আগে মাধ্যমে শুনেছি তার তার পাওয়ার শক্তি এখন নিজের চোখে দেখলাম যেই সিংহাসন আমি নিজের হাতে তালাবদ্ধ করে রেখে আসলাম সিংহ সেই সিংহাসন আমি আসার আগে আগে নবীর কাছে পৌঁছে গেল অতএব ইনি তো শুধু সাধারণ বাদশা নন অবশ্যই তিনি আল্লাহর পায়গাম্বর রানী বিলকিস নবীর কাছে সারেন্ডার করলেন কালেমা পরে মুসলমান হলেন এরপরে সুলাইমান আলী সালাম। তিনি রানী বিলকিসকে এক রেওয়ায়ত ইসাইলের রায়তেতে এসেছে বিয়ে করেছেন বিয়ে কইরা তারে আবার ইয়ামিনের সাবার গভর্নর বানিয়ে রাখছেন রানী বিলকিসের ওই এলাকার গভর্নর ছিল আল্লাপাক কি ঘটনা পবিত্র কোরআনুল করিমে তিনি নিজে উল্লেখ করছেন মেসেজ দিয়েছেন শিখাইছেন জানাইছেন সুলাইমান আলী ইসালাম তিনি একজন নবী নবী হওয়ার পরও বাদশাহ হইছেন অতএব একজন আলেম সে হইয়া চেয়ারম্যান হইতে পারবে না আলেমইয়া এমপি হইতে পারবে না এমন কোনো কথা এমন কোনো এমন কোনো বিষয় পুরান হাদিসের কোথাও আমরা পাই নেই বরং আমরা পাইছি নবী হইও আল্লাহ বাদশাহ বানাইছেন তাহলে বোঝা গেল বাদশাহী বাদশাহী থেকে নবূতি অনেক বড় এরপরে আবার আল্লাহ বাদশাহী দিলেন কেন একজন আলেম সে আলেম হইয়াও জনপ্রতিনিধি হইতে পারে জনপ্রতিনিধি হওয়ার যদি যোগ্যতা তার মধ্যে থাকে সে অবশ্যই সে দায়িত্ব চেয়ে নেবে সে দায়িত্ব নিবে দায়িত্বের প্রার্থী হবে কারণ তার কাছে দেশের সম্পদ আমানত থাকবে কোরআন হাদিসের জ্ঞান তার অন্তরে আছে আল্লাহ উদ্বুদ্ধ করেছেন সে ঘটনা আল্লাহ আমাদেরকে না জানাইলেও পারতেন সুলাইমান একজন বাদশাহ ছিলেন এতটুকু আল্লাহ আমাদেরকে না জানাইলেও পারতেন নবী হইয়া বাদশাহ ছিলেন আল্লাহ জানাইয়া উদ্বুদ্ধ করেছেন উম্মতে মোহাম্মদীকে তোমরা শুধু কোরআন হাদিসের জ্ঞান তোমাদের নিজের ব্যক্তি জীবনে সীমাবদ্ধ রাখবা না আমি আল্লাহর পরিচিতি আখেরাতের ফিকির কোরআনের বিধান সমাজে প্রতিষ্ঠা করো সমাজের মানুষকে বোঝাও